2024 ভারতের স্বাধীনতা দিবসকে সামনে রেখে ভারত সরকারের 13 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা অভিযানের অঙ্গ হিসেবে মঙ্গলবার সকাল 11টায় 44 রাইমাভ্যালি বিজেপি মণ্ডলের উদ্যোগে গন্ডাছড়া বাজারে আয়োজিত হয় বর্ণাঢ্য তিরঙ্গা র্যালি। এই র্যালিতে উপস্থিত ছিলেন ধলাই জেলা বিজেপির জেলা সভাপতি প্রতিরাম ত্রিপুরা, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, 44 রাইমাভ্যালি বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সমীর রঞ্জন ত্রিপুরা, আইপিএফটি গন্ডাছড়া ডিভিশনাল কমিটির সম্পাদক চরণবাসী ত্রিপুরা, ধলাই জেলা বিজেপির জেলা সহ সভাপতি বিকাশ চাকমা সহ অন্যান্যরা।
হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচি আমাদের শুরু হয়েছে আজ 13 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত আমাদের অভিযান চালু থাকবে। সারা ভারতবর্ষের কর্মসূচি অঙ্গ হিসাবে আমরা এখানে আজকে রাইমাভ্যালিতে আমাদের অভিযান শুরু হয়েছে। আমরা র‍্যালি করেছি এবং আগামী দিনে 15 তারিখ পর্যন্ত, 14 এবং 15 আমাদের এই কর্মসূচি জারি থাকবে। সমস্ত গ্রামে, সমস্ত পাড়ায়, সমস্ত বাড়িতে, অর্থাৎ হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের কর্মসূচি রয়েছে। কর্মসূচিকে সার্থক করে তোলার জন্যে আমাদের কর্মীরা, আমাদের কার্যকর্তারা মাঠে নেমে পড়েছেন এবং আমাদের বিশ্বাস, আমাদের আবেদন থাকবে প্রত্যেকটা ঘরে আমাদের যে তিরঙ্গা উদযাপন করবে, উৎসব করবে। আমরা সব বাড়িতে তিরঙ্গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, আমাদের জাতীয় পতাকা তুলে দেওয়ার ব্যবস্থা করব। এই কর্মসূচিকে সার্থক করে তোলার জন্যে আমরা সমস্ত অংশের জনগণের কাছে আবেদন করব যে আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন এবং এই কর্মসূচিকে সার্থক করে তোলেন। এই আহ্বান আমাদের জনগণের কাছে আমরা আবেদন রাখছি। এবং বিশেষ করে রাইমাভ্যালি যে বর্ডার এলাকাগুলিতে, বর্ডার পাড়াগুলিতে আমাদের এই কর্মসূচি আরও ব্যাপকভাবে আমরা সফল করার জন্যে আমাদের কার্যকর্তারা কাজ করবেন এবং সমস্ত অংশের মানুষ এটাকে সাহায্য সহযোগিতা করবেন, এই আশা, এই বিশ্বাস আমরা রাখছি। ধন্যবাদ।